নমস্কার সব দর্শক বন্ধু, আপনাদের প্রত্যেকে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে আরেকটিবার স্বাগত। বন্ধুরা, আজকে একটি নতুন আপডেট রয়েছে। তো কী আপডেট রয়েছে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি দেরি না করে শুরু করা যাক।
লক্ষীর ভান্ডার প্রকল্পে আজও বিরাট সুসংবাদ। নয়ই এপ্রিল আজ সকাল থেকেই এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা রিলিজ করা হচ্ছে প্রত্যেকটি বেনিফিশিয়ারি ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, আপনাদেরকে যেমনটা বলেছিলাম যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু কয়েকটা ধাপে ধাপে দেওয়া হয়, সবাইকে একসঙ্গে দেওয়া হয় না এবং সব ডিস্ট্রিক্টে একসঙ্গে পেমেন্ট হয় না, ঠিক আছে? তো আপনারা অনেকেই দুশ্চিন্তায় আছেন যে আপনারা টাকা পাবেন কিনা, কবে পাবেন, ভোটের আগে পাবেন কিনা, এই নিয়ে গোটা বিভিন্ন প্রশ্ন রয়েছে। তো সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা থাকছে। তো বন্ধুদেরকে প্রথমেই বলে রাখি, আপনারা যারা যারা পেমেন্ট স্ট্যাটাসের ঘরে এই একদিকে এপ্রিল মাস আর অপরদিকে পেমেন্ট আন্ডার প্রসেস কথাটি দেখতে পাচ্ছেন, তো আপনারা কিন্তু দুশ্চিন্তা করবেন না, আপনাদের অ্যাকাউন্টে টাকা হান্ড্রেড পার্সেন্ট আসবে। তবে আজকে না আসুক, কালকে না আসুক, পরশু দিন আসবেই আসবে, ঠিক আছে? তো আপনাদেরকে যেমনটা বললাম যে এই টাকা কিন্তু গোটা কয়েক দিন ধরে দেওয়া হয়, ঠিক আছে? একসঙ্গে সবাইকে টাকা দেওয়া হয় না, ধাপে ধাপে কয়েকটা ধাপে টাকাগুলো দেওয়া হয়। তো এর জন্য কারো আগে আসে, কারো পরে আসে। তো আপনাদের এই মান্থের ঘরে এপ্রিল মাস থাকতে হবে, পেমেন্ট আন্ডার প্রসেস থাকতে হবে, তবেই আপনারা টাকা পাবেন। আর payment process yet to start যদি দেখায় তাহলে কিন্তু আপনারা টাকা পাবেন না, ঠিক আছে? আর বিভিন্ন যদি এরর থাকে, আপনাদের অ্যাপ্লিকেশন যদি রিজেক্ট হয়ে যায়, তো নানা রকম ভ্যালিডেশন এরর, এই সমস্ত বিষয়গুলো থাকলে কিন্তু আপনারা টাকা পাবেন না, ঠিক আছে? আর সেই সমস্ত সমস্যার সমাধান আপনারা বিডিও অফিসে গিয়ে সরাসরি করে নিতে পারবেন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আজকের ডেটে, আজকে হচ্ছে নয় এপ্রিল, ঠিক আছে, দুই হাজার চব্বিশ। তো এই ডেটে আপনারা দেখতে পাচ্ছেন এক হাজার টাকা করে ক্রেডিট হচ্ছে প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো এখানে আপনাদের যাদের যাদের পেমেন্ট হয়েছে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনারা টাকাটা পেয়েছেন কিনা, আর পেয়ে থাকলে কোন ডিস্ট্রিক্ট থেকে। আর অবশ্যই বন্ধুরা এই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত এই ভিডিওটাকে শেয়ার করেননি অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এই দুর্দান্ত সুসংবাদটি।